বলো তো কোথায় এসেছি আমি? হ্যাঁ, আজ এসেছি আমি মা হর্টিকালচারের সেরা সেরা জবার নার্সারি। তো যারা আমেরিকান অস্ট্রেলিয়ান ভ্যারাইটির জবা গাছ করতে চান তো তাদেরকে বলছি অবশ্যই আসুন এই মা হর্টিকালচারে, আমাদের অরূপদার নার্সারিতে। তো তোমাদের সবাইয়ের ভালো লাগবে এই নার্সারিতে এলে। নমস্কার বন্ধুরা, আমি রূপম আর আপনারা দেখছেন the Somie Roop garden. তো চলে এসেছি আজকের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা যারা জবা প্রেমিক বা জবা লাভার্স তাদের জন্য একেবারে বলতে পারো মানে সেরা সেরা ঠিকানা এই জবার নার্সারি। তো অবশ্যই আপনাদেরকে বলছি আসতে হবে এই দাদার নার্সারিতে। তো চলো তোমাদেরকে পরিচয় করিয়ে দিই আমাদের দাদার সাথে। দাদা, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
দাদা, এই যে আপনার সামনে যে হাইব্রিডগুলো রয়েছে এগুলো কি ভ্যারাইটি রয়েছে?
এইগুলোকে বলা হয় ট্রপিক্যাল Hibiscus বা ট্রপিক্যাল জবা। ট্রপিক্যাল মানে হচ্ছে যেখানে হচ্ছে ভূমধ্যসাগরীয় এলাকা গেছে, যে আবহাওয়া, যে জলবায়ু, মানে সেখানকার জলবায়ুতে হচ্ছে আর্দ্রতা থাকবে এবং গরম টেম্পারেচার থাকবে, সেই ওয়েদারের জবা। আমরা আগে ছোটোবেলায় কি শুনেছি, দেশি জবা, পুনে জবা, এইগুলো হচ্ছে ট্রপিক্যাল জবা। এ বিভিন্ন দেশ থেকে আসে, আমাদের ইন্ডিয়াতেও তৈরি হয়, যেমন সুবা শিবা আছে, দুর্গা আছে ইন্ডিয়াতে, সেরকম বাইরেরও আছে, যেমন তাইওয়ান থেকে আসে। এটা পিটার্স, এটা পিটার্স,
ফুলগুলোকে দেখো বন্ধুরা, দেখো আর তোমরা চাক্ষুষ করো,
এর নাম হচ্ছে পিটার্স ব্ল্যাক ম্যাজিক, এটা হচ্ছে ইউরোপের ভ্যারাইটি।
কালারটা শুধু দেখো বন্ধুরা।
এটা যেমন, এটা হচ্ছে সুসিলিয়ান প্রোমোগেনের সুকৃত, এটা হচ্ছে তাইওয়ানের ভ্যারাইটি, ঠিক আছে।
তো এইগুলোকে শুধু দেখো, কালারগুলো, ফুলের কালারগুলো
এটা হচ্ছে kiss garden blue passion, night passion, এটা হচ্ছে কিস গার্ডেন মানে হচ্ছে তাইওয়ানের ভ্যারাইটি। এই বিভিন্ন জায়গা, যেমন এইটা ক্রিস চয়েস, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, পুষ্পা সুরেশ ম্যাডামের, ঠিক আছে।
দেখো বন্ধুরা। শুধু কালারগুলো তোমাদেরকে এক ঝলক ফুলের দেখিয়ে দিই। তো তোমরা শুধু দেখো ফুলের কালারগুলো দেখো আর চাক্ষুষ করো। আর এই সমস্ত গাছ অবশ্যই নিতে হলে দাদার সাথে যোগাযোগ করবেন। আর সব কিছুই বলবো এই ভিডিওটি ধৈর্য ধরে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আর ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আরও ভালো লাগবে। আরও বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে, এই Hibiscus জবাগুলোর ছাড়া আরও ভালো ভালো জবার গাছ রয়েছে, সেগুলোও দেখাচ্ছি। শুধু ফুলের কালারগুলো দেখো। এই সমস্ত পাবেন আমাদের দাদার কাছ থেকে, আমাদের অরূপদার কাছ থেকে পাবেন। দাদা, এই যে ট্রপিক্যালের মাদারগুলো, এগুলো ক বছর রয়েছে আপনার কাছে?
দেখো এই মাদারের বয়স হচ্ছে, আপনাকে দেখে মনে হচ্ছে, তোমার দেখে মনে হচ্ছে তুমি করে বললাম, হ্যাঁ তুমি অনেক ছোট, এইগুলো প্রায় 1.5 বছর 2 বছর।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
কেন আমাদের গাছ আমরা কেটে গ্রাফটিং করে ফেলি। তোমাকে একটা দেখাই, উদাহরণ দিয়ে দেখাই। ধরো এইটা একটা মাদার, দেখছো, আমি এখান থেকে কেটে কাটা হয়ে গেছে, তুমি কাছে ক্লোজ করে নিয়ে আসো, দেখো কেটে গ্রাফটিং, এই জন্য আমাদের এই গাছ বড় হয় না আমাদের কাছে, যেহেতু আমরা গ্রাফটিং করি।
হ্যাঁ দেখো বন্ধুরা, এখানটায় কাটা হয়ে গিয়েছে।
ধরো এটা একটা মাদার, সব বয়স কিন্তু একই, এটাও একটা মাদার, এরও কাটা হয়েছে, কেটে তারপর এগুলো ছোট হয়ে যায়। যেমন তোমাকে আর একটু কিছু দেখাই আমি কীভাবে কাটি, চলো এদিকে দেখাই তোমাকে কাটা।
তো দেখো বন্ধুরা, এই সমস্ত ভ্যারাইটির তোমরা ভালো ভালো চারা পাবেন, আর দাম রয়েছে খুবই রিজনেবল প্রাইসে। এই সমস্ত গাছ কিন্তু সহজে এত কম দামে পাওয়া যায় না। আর এই সমস্ত গাছ পাবে অবশ্যই আমাদের অরূপদার কাছ থেকে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই অরূপদার সাথে তোমরা যোগাযোগ করবে। আর অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা আছে। দাদা অনলাইনের ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমার অনলাইন অফলাইন ওয়েবসাইট সব আছে, mahorticulture.in আমার ওয়েবসাইট আছে, সেখানে গেলে এখন দেখো এইভাবে আমরা গাছ কেটে ফেলি,
আচ্ছা দাদা, মরে যাবে না এই যে এতটা গাছ?
কিচ্ছু হবে না, এইটুকুই তো রিস্ক নিতে হবে।
তো দেখো বন্ধুরা,
এইরকমভাবে দেখো এই যে এই গাছগুলো গ্রাফটিং করা হয়েছে, আলাদা সাইডে রাখা হয়েছে, এগুলো পুরো কেটে ফেলা হয়েছে। দেখো কোথা থেকে আমি কাটি, আর একদম গোড়া থেকে কাটি।
একেবারে গোড়া থেকে দাদা কেটে ফেলেছে। দেখো বন্ধুরা, এইটা দেখলে তোমরা বুঝতে পারবে গাছটার কোথা থেকে কেটে ফেলেছে, শুধু দেখো বন্ধুরা।
গাছটা কিন্তু এরকম বড় ছিল, এই গাছ কিন্তু অনেক বড় হয়। আমি তোমাকে দেখাচ্ছি মাটিতে লাগালে কত বড় হয়, তোমাকে দেখাবো।
তো সব কিছু দেখাবো তোমাদেরকে, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখো।
এগুলো হচ্ছে আমার সব মাদার গাছ। এবার চলো তোমাকে আমি বিক্রির গাছ, আমার মাদার গাছ সব দেখাচ্ছি,
আর এখানে দেখো কালারটা, এটা বৃষ্টিতে একটু নষ্ট হয়ে গিয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে গাছের একটা জিনিস তোমাদেরকে দেখাই, গাছের শুধু চেহারাটা দেখো, শুধু মাটিতে করলে হবে না, এখানে দেখো ঘেঁষেতে রয়েছে। দাদা এইগুলো সম্পূর্ণ ঘেঁষ তো?
সম্পূর্ণ ঘাস। এ দেখো সাথে ফুল, ফুল কতগুলো ফুলের কুড়ি আসছে।
দেখো বন্ধুরা, সম্পূর্ণ ঘেঁষ রয়েছে, প্রচুর কুঁড়ি রয়েছে। শুধু একটু দেখুন, এই একটা দেখুন কত কুঁড়ি রয়েছে, শুধু দেখুন বন্ধুরা তোমরা।
দেখো ওই একটা গাছ, ওই একটা গাছ, দেখো কত কুড়ি।
আর এই সমস্ত গাছের চেহারাগুলো দেখুন। দাদা কি সার পেস্টিসাইড দেয় একটু যদি বলো ছোট্ট করে,
দেখো সার সেমন কিছু দিই না, আমি মেনলি ইউজ করি হচ্ছে সর্ষের খোল আর বাদাম খোল। সারা শীতকালে আমি সপ্তাহে একদিন করে সর্ষের খোল ব্যবহার করি।
আর পেস্টিসাইডটা কি ব্যবহার করেন?
পেস্টিসাইড হচ্ছে এই গাছে দেখো পেস্টিসাইড আমি করি খুব কম, শুধু নিম তেল বেশি ব্যবহার করি। মাসে দুবার 10,000 ppm ওয়ালা নিম তেল, মানে
আচ্ছা দাদা, ইতে তো মিলিবাগ লাগে, সেক্ষেত্রে কি ব্যবহার করা হয়?
খুব কম মিলিবাগ লাগে, এটা খুব ভুল ধারণা। জবা গাছের মিলিবাগ লাগে হচ্ছে দেশি গাছে আর পুনে ভ্যারাইটিতে, এতে মিলিবাগের চান্স কম। কারণ কি, তুমি যখন নিম তেলটা মাসে দুবার করে ব্যবহার করছো না, কোনো পোকার অ্যাটাক হবে না। মানে আমি এই ধরনের নীতিতে বিশ্বাসী। তোমার যদি ডায়াবেটিক না হয়, তুমি ডায়াবেটিকের ওষুধ খাবে?
না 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 না,
তাহলে শুধু শুধু কেন আমি পেস্টিসাইড ইউজ করব? আমি মাসে দুবার এই জন্য নিম তেল, মাসে দুবার নিম তেল ইউজ করি।
এটা মানতে হবে বন্ধুরা।
আর কোনো রকম আমার বাড়িতে সাদা মাছির উপক্রম আছে, কারণ আমার তুমি চারিদিকে দেখো প্রচুর নারকেল গাছ, সুপুরি গাছ আছে, এই জন্য সাদা মাছির আমার যখন উৎপাত হয় আমি দেখতে পাই, তখন আমি সাদা মাছির ওষুধ ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ, দেখুন বন্ধুরা।
তাছাড়া আমার কোনো মিলিবাগও নেই গাছে, কোনো কিচ্ছু নেই।
আচ্ছা দাদা, রাসায়নিক খাবার কি ব্যবহার করা হয়, এটা যদি একটু বলো।
অবশ্যই অবশ্যই এনপিকে দিতে হবে। যেমন আমাদের যেমন কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট জরুরি, গাছের জন্য কিন্তু দরকার এনপিকে। এনপিকে মিনস হচ্ছে নাইট্রোজেন, পটাশ, ফসফেট, অবশ্যই একে দিতে হবে। তার জন্য কি করতে হবে, বিভিন্ন রকম হচ্ছে এনপিকে পাওয়া যায়, বাজারে পাওয়া যায় NPK 12-61-00, NPK 20-20-20, NPK 13-0-45, NPK 0-0-50। বিভিন্ন স্টেজে বিভিন্ন রকম ব্যবহার করতে হবে। দেখো তোমাকে বড় ভিডিও হয়ে যাবে, অত কিছু বলতে পারছি না।
তো বন্ধুরা বড় ভিডিও হলে গেলে তোমরা তো আর ধৈর্য ধরে থাকতে পারবে না, সবই তো স্কিপ করে দেবে।
হ্যাঁ, সব কিছু পেয়ে যাবে। আমার মা হর্টিকালচারের ইউটিউব চ্যানেল আছে, সেখানে গেলে সব রকমের পরিচয়।
আর এই নার্সারির নাম হলো মা হর্টিকালচার। তো তোমরা দেখে নাও, পেছনে ব্যানার রয়েছে দাদার। তো এই নার্সারিতে আসতে হলে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবে এবং অনলাইনেরও ভালো ব্যবস্থা রয়েছে। আর এই নার্সারির নাম হলো মা হর্টিকালচার। তো অবশ্যই আপনাদেরকে বলছি আসুন, খুবই ভালো ভালো কালেকশান রয়েছে দাদার কাছে জবা। আচ্ছা দাদা, আপনার কাছে কত কালেকশান রয়েছে জবার?
এখন আজকের দিনে আমার কাছে 350 ভ্যারাইটি আছে। 350 ভ্যারাইটির মধ্যে আমি সেটাকে তিনটে ভাগ করি। একটা হচ্ছে ডবল পেটাল বা মাল্টি পেটাল, যেগুলো আমরা থোকা ফুল বলি। ধরো এইটা ধরো ডবল পেটাল বা মাল্টি পেটাল, এই যে থোকা ফুল দেখতে পাচ্ছ, হ্যাঁ, এটাকে ডবল পেটাল মাল্টি পেটাল, এই যে এই ফুলটা দেখছো, এরকম 40টা ভ্যারাইটি আছে।
হুম হুম।
এটা হচ্ছে পিটার্স, এটার নাম হচ্ছে ফরমোসা ব্ল্যাক পার্ল, ঠিক আছে, বড় সাইজের ফ্লাওয়ার।
আচ্ছা, এই ফুলগুলো কতদিন ধরে থাকে? এই যেমন এই ফুলটা।
গরমকালে একদিন, শীতকালে 3 দিন। কিছু আছে বড় সাইজের ফুল, যেগুলো সাইজ হচ্ছে 8 থেকে 10 ইঞ্চি, সেইগুলো মোটামুটি আছে 40টা ভ্যারাইটি। যারা নিউ কামার্স, নতুন, যারা পুনে বা দেশির থেকে হঠাৎ করে আমি ট্রপিক্যালে যাচ্ছি, তাদের জন্য 40টা ভ্যারাইটি আছে, স্ট্রং এবং পুরনো ভ্যারাইটি। আর বাকিটা হচ্ছে সব এক্সক্লুসিভ ভ্যারাইটি। এরকম 350 ভ্যারাইটি আছে। চলো তোমাকে আমি দেখাই আমার কাছে কীরকম ভ্যারাইটি আছে, তুমি দেখাতে পারবে একবারে।
চলো বন্ধুরা, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। দাদা, এই যে গাছগুলো এত বড় হওয়ার কারণটা কি একটু বলবেন?
এইগুলো হচ্ছে মাটিতে লাগানো, এইগুলো গাছগুলো কিন্তু বেশি বয়স না, 2.5 বছর বয়স হবে।
এত বড় হয়ে গেছে গাছগুলো
হ্যাঁ, গাছ এরকম বড় হয়, মাটিতে লাগালে এরকম গাছ বড় হবে, এবং টবেও আপনার এরকম বড় হবে। এটা মাটিতে লাগালে 3 বছর হয়েছে, 2.5 বছর হয়েছে, টবে লাগালে 4 বছরে হবে।
দাদা। আচ্ছা, মাটিতে লাগালে কোনো কারণে মারা যাবে না তো? মানে একটু বয়স।
কেন মারা যাবে না, তার জন্য দেখো উপরে শেড দেওয়া আছে, বর্ষার থেকে বাঁচাতে হবে,
তো দেখো বন্ধুরা, এখানে সেট সিস্টেম করা রয়েছে।
বর্ষার থেকে বাঁচাতে হবে। দেখো এক কি সুন্দর ঝাঁকড়ালো মাল্টি ব্রাঞ্চ কেন হয়, আমরা গাছ কাটি তার জন্য মাল্টি ব্রাঞ্চ হয়। এবার দেখো এদিকে আসো, আমার এগুলো হচ্ছে গ্রাফটিং এরিয়া।
আচ্ছা, এগুলো কি রুট স্টক দিছি দাদা?
হ্যাঁ, দেশির উপর আমরা গ্রাফটিং করি, দেশির উপর গ্রাফটিং করার পর এগুলো হচ্ছে বিক্রির গাছ। দেখো এগুলো সব রেডি হয়ে আছে, এগুলো এখনো বেডে যায়নি, সময় পাচ্ছি না বলে বেডে যায়নি, এগুলো সব গ্রাফটিং করা আছে এরকম গাছ।
ও আচ্ছা।
এদিকে আসো, এদিকে আসলে তুমি আরো ভালো বুঝতে পারবে।
তো দেখো বন্ধুরা, এগুলো এখানে সবই কিন্তু গ্রাফটিং করা রয়েছে।
দেখো
শুধু দেখো গাছের সাইজটা আর গাছের কোয়ালিটি, শুধু দেখো কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না। আর এ সমস্ত নিতে হলে অবশ্যই বলছি দাদার সাথে কিন্তু তোমাদের যোগাযোগ করতে হবে। এই যে গাছটাকে তোমরা দেখো ছোট গাছে কেমন সুন্দর চেহারা শুধু দেখো। আরও ভালো কিছু দেখাবে দাদা, আমাদেরকে নিয়ে যাবে, সেগুলোও তোমাদেরকে দেখাচ্ছি। চলো, এই গাছগুলো কেমন, মানে কেমন সাইজ রয়েছে দাদা?
এই দেখো, এরকম সাইজের গাছ পাবে এখানে আমার কাছে, এরকম সাইজেও গাছ পাবে। এটা হচ্ছে ম্যাক্সিমাম অনলাইনে পাঠাতে পারি, বড় গাছ অনলাইনে পাঠানো যায় না, বাড়িতে আসলে বড় গাছ দেওয়া যায়।
এগুলো কি অনলাইনের জন্য দাদা?
এইটা হচ্ছে ম্যাক্সিমাম বড় সাইজ অনলাইনে, এর থেকে বড় গাছ অনলাইনে পাঠানো যায়।
ও, হাইট কেমন রয়েছে গাছের?
এগুলো মোটামুটি 1 ফুটের উপরে। মোটামুটি আমি গাছ পাঠাই 6 ইঞ্চি থেকে 1 ফুটের গাছ অনলাইনে, বাড়িতে আসলে একটু বড় গাছ পাবে।
তো বন্ধুরা তোমরা শুধু গাছের কোয়ালিটিটা দেখো, কোয়ালিটি নিয়ে কিন্তু বারবার বলছি কোনো কম্প্রোমাইজ করবে না তোমরা।
ধরো এগুলো আমরা এখনও বেডে যাইনি, এই গাছ রেডি হয়ে বসে আছে, জায়গা নেই, আমার জায়গার অভাব।
দেখো বন্ধুরা
এই এরকম সাইজের গাছ যাবে তোমার।
গাছের শুধু কোয়ালিটিটা দেখো আর গাছের চেহারা শুধু দেখো, পাতায় কিন্তু কোনো রোগ বালাই নেই, কিন্তু একেবারে দেখো পাতা ঝকঝকে পরিষ্কার রয়েছে।
শুধু আমাদের এখানে একটা উপদ্রব হয়, তোমাকে দেখাই, এটা কিছু করার নেই, তার জন্য ওষুধ মারতে হয়, কিন্তু আমরা দিই না। এ হচ্ছে পাতা ছিদ্রকারী পোকা, যেটাকে লেটা বলে লেদা পোকা বা ক্যাটারপিলার, এটা হবেই।
লেদা পোকা নাকি? আচ্ছা, এটার জন্য কি ওষুধ ব্যবহার করো?
এর জন্য দেখো ক্যাটারপিলারের জন্য আমরা কিন্ডক্সা ইউজ করি, তবে কম ইউজ করি, আমি একটু পোকা মারার ওষুধ কম ব্যবহার করি।
বন্ধুরা একটা গাছের যে পাতা কত বড় হতে পারে তোমরা শুধু সাইজটা দেখো। দাদা এই ভ্যারাইটিটার নাম কি রয়েছে?
এটার নাম হচ্ছে এ মাদার ড্রিম, আমাদের পুষ্পা সুরেশের ভ্যারাইটি এ মাদার ড্রিম।
ও আচ্ছা। তো বন্ধুরা দেখো এখানে বিভিন্ন ধরনের এক একটা ভ্যারাইটির গাছ রয়েছে, এগুলোও পাবেন তোমরা সবই কিন্তু এই দাদার কাছে। তো শুধু ফুলের কালারগুলো তোমরা দেখো, এগুলো হচ্ছে দাদার ক্যাটলগ। তো এইগুলো শুধু দেখো, আরও কিন্তু তোমাদেরকে বিভিন্ন ধরনের গাছ দেখাবো। আর গাছের কোয়ালিটি কিন্তু খুবই খুবই সুন্দর রয়েছে, গাছের হেলথ খুবই সুন্দর রয়েছে। আর এধারে দেখো ফুলের কালারগুলো শুধু দেখো, এগুলো হলো দাদার ক্যাটলগ। তো এগুলো তোমরা মানে ছোট গাছ পাবে, খুবই ভালো গাছ। তো গাছের একটা আমি দেখাচ্ছি, তো দেখো গাছটা দেখো, এগুলো একেবারে অনলাইনের উপযুক্ত গাছ। আর অবশ্যই নিতে হলে দাদার সাথে কিন্তু বারবার বলছি কন্ট্যাক্ট করো। আরও বিভিন্ন বিভিন্ন ফুলের কালারগুলো শুধু দেখো, কালার দেখো, এখানে একটা ইউনিক কালারটা শুধু দেখো যে কত সুন্দর কালার হতে পারে। দেখো বন্ধুরা তোমরা খালি সবাই খোঁজো যে নীল জবা, নীল জবাও এখানে রয়েছে। অবশ্যই এই ভ্যারাইটিটা কিন্তু দাদাকে বলতে হবে, বা আমি যেই সমস্ত দেখাচ্ছি অবশ্যই স্ক্রিনশট নিয়ে দাদাকে দেখাতে পারো। তো সে সমস্ত গাছের ভ্যারাইটিরও পেয়ে যাবেন। দেখো বন্ধুরা এখানে এই ফুলের কালারটা শুধু দেখো, একেবারে এক্সোটিক কালার, দেখতেই পাচ্ছ। কালোর ওপরে হালকা ইয়েলো টাইপের রয়েছে, খুবই সুন্দর কালার রয়েছে।
এখানে দেখো আরও একটা খুবই সুন্দর কালার রয়েছে। এ সমস্ত কিন্তু গাছ পাবেন এই আমাদের মা হর্টিকালচারে দাদার কাছ থেকে। আর এখানে দাদা বলছিল না থোকা জবা, এই যে দেখো এখানে রয়েছে কিন্তু একটা থোকা জবার ভ্যারাইটি। তো দেখো বন্ধুরা, এখানে দাদার স্টক দেখো, এখানে পুরো বিভিন্ন ধরনের ভ্যারাইটি রয়েছে। আমি আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। তো প্রত্যেকটা বেডে প্রত্যেকটা ভ্যারাইটির গাছ পাবেন। দাদা যেটা উপরে বললো যে কত ভ্যারাইটি, সব কিছুর ভ্যারাইটি কিন্তু পাবেন অবশ্যই। আমি শুধু আপনাদের এই বেডগুলোকে দেখাচ্ছি। এই বেডে বিভিন্ন ধরনের ভ্যারাইটির গাছ রয়েছে আর সব কিছু পাবেন আমাদের এই মা হর্টিকালচারের অরূপদার কাছ থেকে। তো অবশ্যই তোমরা কিন্তু দাদার সাথে যোগাযোগ করে অনলাইনে নিতে পারো বা অফলাইনে এসেও নিতে পারো। আর এসে নিলে সবচেয়ে ভালো হয়, আপনাদেরও ভালো হবে। আর
যেমন একটা উদাহরণ দিয়ে দেখাই অফলাইনে আর অনলাইনের পার্থক্যটা কোথায়।
দেখো বন্ধুরা, দাদা আমাদের এই গাছগুলো দেখাচ্ছে।
এই গাছটার হাইট প্রায় 1.5 ফুটের উপরে, এটা 1.5 ফুটের উপরে, আর এটা 1 ফুট। এই গাছটা পাঠানো ইজি, এই গাছটার মাথা ভাঙবে না, কারণ আমাদের তো প্যাকেট সাইজ থাকে।
আর এগুলো দেখো,
কুরিয়ারে হচ্ছে, কুরিয়ারে গেলে ভলিউম হয়, আমাদের প্যাকেট সেই অনুযায়ী এখান দিয়ে মাথা দিয়ে ভেঙে যাবে।
তো বন্ধুরা তোমরা অবশ্যই বলছি এগুলো এসে নিলে সবচেয়ে ভালো হবে। আর এই সমস্ত গাছ কিন্তু কোরিয়ারে পাঠানো যাবে না বড় গাছগুলোর ক্ষেত্রে, আর এই ছোট গাছগুলো এই সাইজের গাছগুলো পাঠানো যাবে।
গেলে এই সাইজের গাছ যাবে।
আর অবশ্যই আমি কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, দাদার সাথে কন্ট্যাক্ট করে নিও। দাদা আপনার টাইম কি আছে কোনো ফোন করার, একটু বলে দাও।
হ্যাঁ, আমার এখানে হচ্ছে আসতে হলে সকাল 7টার থেকে 2টোর মধ্যে, 7টা থেকে 2টো, আবার বিকেল 4টের থেকে 7টা।
আর দাদা আপনার ফোন করার কি কোনো টাইম রয়েছে একটু বলো।
আমার ফোন করার টাইম হচ্ছে বেস্ট হচ্ছে যদি কথা বলতে হয় আমার সাথে সন্ধ্যের পরে 7টার থেকে আমি 9টা অবধি ফ্রি থাকি।
আর যদি কেউ গাছ সম্পর্কে একটু পরিচর্যা জানতে চায়, যদি একটু গাইড করা যাবে?
ওই সময় পরিচর্যা জানতে হলে যা বলবেন রাত্রি 9টার, মানে 9টার মধ্যে বলবেন, কারণ আমি একটু তাড়াতাড়ি শুয়ে পড়ি তাড়াতাড়ি। আর হোয়াটসঅ্যাপে সারাদিনে আপনি মেসেজ করতে পারেন, আমি অ্যান্সার আমার টাইম মতো দিয়ে দেবো।
তো তোমরা এটাও করতে পারো, দাদা ওই সে বলে দিল সারাদিনে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো দাদার সাথে।
একটাই নাম্বার আমার 9838290777, ওই নাম্বারে মেসেজও করতে পারো, হোয়াটসঅ্যাপও করতে পারো, ফোনও করতে পারো। ফোন করলে সন্ধ্যের পরে।
তো বন্ধুরা আমি এই নাম্বারে তোমাদের অবশ্যই কিন্তু স্ক্রিনে দিয়ে দেবো। দাদা অনলাইনের এই গাছগুলো যাবে অনলাইনে?
হ্যাঁ, এগুলো অনলাইনে এই সোমবার দিন বেরোবে। সোমবারের গাছ বাছা হয়ে গেছে, এখনও মঙ্গল বুধ বৃহস্পতি 3 দিনের গাছ বাকি আছে।
ও আচ্ছা, প্রত্যেকটা কি আলাদা দিনেই যায় দাদা?
হ্যাঁ হ্যাঁ, আমার সোম মঙ্গল বুধ বৃহস্পতি সপ্তাহে শুধু 4 দিন আমার অনলাইনে গাছ যায়। সব আলাদা আলাদা, দেখো আলাদা আলাদা নাম লিখে কারোর একটা গাছও বুক করতে পারে, কেউ যদি টেস্ট করে একটা গাছও বুক করতে পারে। দেখো এক একজন, হ্যাঁ এক একজনের এক একটা গাছ আলাদা আলাদা করে রাখা, কার কটা কি গাছ, কোন ব্লু ডটে যাবে না ডিটিডিসি যাবে, সব লেখা থাকে, যাতে যে প্যাকিং করে তার সুবিধা হয়।
এগুলো এক একজনের নাম তাই তো? ও আচ্ছা, তো সব কিছু কিন্তু দাদা দেখো একেবারে প্রসেসিং করে কিন্তু সব কিছু দাদা তৈরি করে। এছাড়া দাদা আপনি কি গোলাপও কি ইয়ে করেন?
হ্যাঁ, আমার এছাড়া গোলাপ আছে, স্পেশালি ফর ডেভিড অস্টিন গোলাপ। আমি বেশি রাখি হচ্ছে ডেভিড অস্টিন গোলাপ, আর ফল গাছ আছে।
ও ও
100টা এক্সোটিক ভ্যারাইটি ফল গাছ। ফল গাছ এখন এসে পৌঁছায়নি, ফল গাছ এসে পৌঁছাবে হচ্ছে 10ই এপ্রিলের পর। কেন আবার এবার তোমাকে গোলাপ দেখাই, গোলাপে দেখাতে দেখাতে দেখাচ্ছি।
তো বন্ধুরা আমি আবারও আপডেট দিতে থাকবো আপনাদের। তো চলো গোলাপগুলো দেখিয়ে দিই। তো দেখো এখানে রয়েছে ডেভিড হ্যাস্টিংয়ের গোলাপ গাছগুলো।
এই যে হচ্ছে ডেভিড অস্টিন, দেখো ডেভিড অস্টিনের চেহারা দেখে নাও কত সুন্দর ডেভিড অস্টিন। আমি স্পেশালি ডেভিড অস্টিন করি, আমার কাছে 30টা ডেভিড অস্টিন পাবে।
দাদা এগুলো কি আদৌ এতে সেন্সিটিভ গাছ?
না, ডেভিড অস্টিন হচ্ছে খুব ইজি গাছ, এতে কাটা কম, হাই গ্রোথ, ঠিক আছে, আর এর ফ্র্যাগনেন্স আছে, প্রত্যেক কটা পারফিউম আছে।
হ্যাঁ,
এবং
একটু একটু একটা দুটো ফুল আমাদেরকে দেখাবে কেমন দেখতে এই ফুলের কালারগুলো?
এই যে ডেভিড অস্টিন দেখো, এই একটা ডেভিড অস্টিন, এটা রেড ডেভিড অস্টিন।
এগুলো কি মিনিয়েচারের মধ্যে পড়ে নাকি?
না না না, এখন গরম পড়ে গেছে বলে ফুলের সাইজ ছোট হয়ে গেছে, কিন্তু বিরাট বড় ফুল হয়।
ও আচ্ছা।
যেমন ধরো ডেভিড অস্টিন আর কোথায় ফুটে আছে দেখছি।
তো দেখো বন্ধুরা এই যে একটা ফুটে রয়েছে।
এটা হচ্ছে নারাঙ্গা, এটা হচ্ছে ডাচ ভ্যারাইটি নারাঙ্গা।
আচ্ছা তো বন্ধুরা অবশ্যই আমার নাম করে তোমরা এই নার্সারিতে এলে আরও কিছু ডিসকাউন্ট পাবে। অবশ্যই দাদাকে বলতে হবে যে আমার ভিডিও দেখে আপনারা মানে দাদার সাথে যোগাযোগ করেছো, আরও কিছু টাকা আপনাদের কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে।
এই যে এবার ঘরটা দেখছেন, এই ঘরটা এর মধ্যে সরে যাবে, এইখানটা পুরো ফল গাছ হবে। 100 রকম এক্সোটিক ভ্যারাইটির ফল গাছ, যেখানে আম পাবেন 30টা, লিচু, তারপর জামরুল, অনেক রকমের জামরুল, তারপর হচ্ছে 12 মাসের কাঁঠাল, পেয়ারা, সবেদা, তারপর হচ্ছে লঙ্ঘন, সব রকমের ফল গাছ এখানে অ্যাভেলেবেল হয়ে যাবে। এই জায়গাটা ফলের জন্যই স্পেশালি করা হচ্ছে। আর হচ্ছে এই ধরুন ডেভিড অস্টিন, একটা ডেভিড অস্টিন, এর নাম হচ্ছে এপটাইট, প্রচণ্ড ফ্রেগনেন্স, এগুলো প্রচণ্ড ফ্রেগনেন্স।
তো দেখো বন্ধুরা এখানে দেখো। আর এই ভ্যারাইটিটা কি দাদা একটু যদি বলো, এইটা আর ফুলটা?
এটাও একটা ডেভিড অস্টিন, এর নাম হচ্ছে কন্যাকুমারী।
ও আচ্ছা।
তো এগুলো হচ্ছে আমি মেনলি করি ডেভিড অস্টিন, এছাড়া কিছু ডাচ আছে আর কিছু গোলাপ ধরলে কাটা খেতেই হবে।
আর গোলাপের কি কোনো মানে কীটনাশক বা সবার মতন ওরকম?
হ্যাঁ, গোলাপের প্রচুর খাটনি, গোলাপে করতে গেলে প্রচুর ওর কেয়ার আছে। এই কেয়ার একদিনে বলা সম্ভব না, আমাকে ডাইরেক্ট জিজ্ঞেস করবেন, আমি বলে দেবো ওখানে।
তো বন্ধুরা সব কিছু থাকছে। আর ভিডিওটি সম্পূর্ণ এই পর্যন্ত রইলো। আজ আসি, আবারও দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে।